প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টারের এই প্রশ্নটি আমরা দশ সেকেন্ডেরও কম সময় করে ফেলতে পারবো। জাস্ট শুধুমাত্র আমরা যদি এর দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করি, মানে অঙ্কটা পড়ে যদি তার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করি, তাহলে কিন্তু দশ সেকেন্ডেরও কম সময়ে এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। কিভাবে হবে? প্রথমে প্রশ্নটা আরেকবার পড়ে নিই। Vijay sells banana at the rate of rupees fourteen per dozen and he earns a profit of forty percent. The cost price of the banana increased by thirty percent. If the selling price remains same, then what is the new profit percentage? Bijoy চল্লিশ টাকার প্রতি ডজনে বিক্রি করেছে, তো চল্লিশ পার্সেন্ট তার প্রফিট করেছে। এবার কলার দাম কিন্তু বেড়ে গেছে থার্টি পার্সেন্ট। তাহলে এই মুহূর্তে যদি বিক্রয় মূল্য সে অপরিবর্তিত রাখে, তাহলে তার লাভের পার্সেন্টেজ কত হবে, মানে নতুন লাভের যে পার্সেন্টেজ সেটা কত হবে, কি করে বের করব? খুব সিম্পলভাবে যদি এটাকে ভাবি, সে কত টাকায় বিক্রি করছে এইটাকে জাস্ট ইগনোর that, কারণ বিক্রয় মূল্যটা একই আছে। তো আমাদের কেউ এখানে প্রশ্ন করেনি যে নতুন ক্রয় মূল্য কত হচ্ছে বা এই ধরনের কিছুই প্রশ্ন করেনি। তো আমি যদি এইটুকু শুধু অঙ্কটাকে জাস্ট চেঞ্জ করে এরকমভাবে ভাবি যে সে কলা বিক্রি করুক যাই বিক্রি করুক, যে জিনিসটা সে বিক্রি করে আগে ফর্টি পার্সেন্ট প্রফিট পেত, ক্রয় মূল্য যদি থার্টি পার্সেন্ট ইনক্রিজ করে যায়, তাহলে তার নতুন প্রফিট পার্সেন্টেজ কত হবে? জাস্ট এই লজিকে যদি ভাবি তাহলে কিন্তু অঙ্কটা খুব ইজিলি বেরিয়ে চলে আসবে। অর্থাৎ আগে সে বিক্রি করে প্রফিট পেয়েছে কত? Forty percent. তাহলে একশো টাকা যদি দাম হয় জিনিসটার, তাহলে তার প্রফিট হচ্ছে কত? অর্থাৎ ক্রয় মূল্য যদি আগে একশো টাকা থাকতো তাহলে তার সেলিং প্রাইস কত হচ্ছিল? একশো চল্লিশ টাকা। এখন ইনক্রিজ করেছে থার্টি পার্সেন্ট ক্রয় মূল্য, তাহলে এখন কত হচ্ছে? একশো তিরিশ টাকা ক্রয় মূল্য এবং সে বিক্রি করছে একই দামে, তাহলে প্রফিট কত হচ্ছে? দশ টাকা। ক্রয় মূল্য কত? একশো তিরিশ টাকা যখন ক্রয় মূল্য তখন তার প্রফিট হচ্ছে দশ টাকা, তাহলে প্রফিট পার্সেন্টেজ কত? মানে ওই একে কত একশোয় কত যদি এভাবে বের করি, মানে একশো তিরিশ টাকায় প্রফিট হচ্ছে দশ টাকা, এক টাকাতে কত টাকা প্রফিট হচ্ছে আর একশো টাকাতে কত টাকা প্রফিট হচ্ছে, সিম্পল। তাহলে কত হচ্ছে? হান্ড্রেড বাই থার্টিন কত হবে? এটা যদি আমরা জাস্ট ডিভাইড করি তাহলে পেয়ে যাব সেভেন পয়েন্ট সিক্স নাইন, অর্থাৎ অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। খুব ইজিলি এই প্রশ্ন করতে আমাদের ম্যাক্সিমাম টেন সেকেন্ড সময় লাগে। হুম।